Hi friend, my channel Maun cooking. আজকে আমি চালতার আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেন ভিডিওটা পুরোপুরি, আশা করি ভালো লাগবে। এই যে আমি একটা চালতা নিয়েছি, চালতাটা চার ভাগে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার চালতার যে বীজগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি। এই যে বীজগুলো ফেলে দিলাম। এবার আমি চালতাটা পিস পিস করে কেটে নেব। চালতাটা এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে খুব মোটা না, খুব সরু না, মিডিয়াম সাইজের চালতাটা কাটবেন। তারপরে আমি আধা ঘন্টা চালতাটা ভিজিয়ে রাখবো, যাতে চালতার যেগুলো কষ আছে বেরিয়ে যায়। এবার আমি চালতাটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে সিদ্ধ করতে দিয়েছি। 15 মিনিট 20 মিনিট আপনি সিদ্ধ করতে দেবেন, যাতে সিদ্ধ হয়ে যায় চালতাটা। তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। গুড়টাও ঢেলে নেব। ঢেলে নিয়ে জল দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে চালতাটা ঢেলে দেব। আর আমার পাশে থাকবেন, পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না কোথায় কি করলাম না করলাম, কি দিলাম। এবার আমি লবণটা দিয়ে দিলাম এখানে। এবার বাসন্তী রঙটাও দিয়ে দিচ্ছি। আপনি ইচ্ছে হলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি কালার আসার জন্য রঙটা দিয়ে ব্যবহার করেছি। এখানে মিষ্টি, এখানে আমি পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। আচারটা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুন্দর লাগবে খেতে। আমি তো বানিয়েছি, খুবই সুন্দর হয়েছে। সেটা আপনারা নিজেরাই বানালে বুঝতে পারবেন। দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, লং এগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। চালতার আচার রেডি। হাজব্যান্ডের মুখে শুনবো কেমন হয়েছে।
দারুণ, হেভি টেস্টি।